ভাই না ও বড় ভাই, তুমি বই রয়েছো কিয়া?
হ্যাঁ কিসা? আরে বই রইছি, আজকে ফুটবল মুটবল খেলা নাই, একটু যে ফোনে কিছু নাম্বার আছে নি রিসিভ করতেছি।
ও আজকে ফুটবল খেলা নাই, তারা কেউ দাঁড়া বাসা কর দেও।
না আজকে ফুটবল খেলা নাই। আরে বেটা এনে ফুটবল নাই, মাঠ নাই, কিছু নাই, তাহলে ধারাভাষ্য কর দিম কিবা।
কেরালা ভাই তো নিয়ে একবার হয়ে যাও গা।
<laughs> ঠিক আছে, আচ্ছা তাহলে দেই।
আচ্ছা দেও একটা দেও।
সুপ্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে বাংলাদেশ এবং মালদ্বীপের মধ্যকার ফুটবল খেলা। আজকের ফুটবল খেলার যিনি প্রধান অতিথি তিনি হচ্ছেন এক সময়কার দুর্দান্ত দাপটে ফুটবলার, বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং এশিয়া উপমহাদেশের অন্যতম সেরা গোলকিপার আমিনুল ইসলাম।
ও সেই কইছে একটা
আমার কেমন লাগে ধারাভাষ্যকার?
বাড়াই লাগে আমার তাই,
কিরম ভালো লাগে?
সেই ভালো লাগে।
আচ্ছা, তে সেই ভালো লাগে তো তুই তো খেলা যাস না, এবার এবার গুরস খালি গাছে গুছে।
কাছে বসে ঘুরি না,
হ্যাঁ গাছে গুছে গুরস না। কয়দিন গেছে তোমার লগে ফুটবল খেলা?
আরেকবার আমার লগে আমার তোমার লগে লয়ে যাই দেন
আচ্ছা যাই, মানে কাইলি তো ফুটবল খেলা আছে, ফাইনাল ফুটবল খেলা আছে।
কালকে।
হ্যাঁ দুর্গাপুর ফুটবল খেলা আছে।
আচ্ছা স্যার আমার লয়ে যাই।
আর তুই যদি এবার যাস আমার লগে, আমি যে সম্পূর্ণ হয়ে যাই এ সময় আমার মতো তুইও কইতে পারবি, আর যাওন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এটি কি শিখছি জানো, এই যে আগে যখন ফুটবল খেলতাম, ফুটবল খেলার ফাহে ফুহে এই যে টেলিভিশন খেলা হইতো, চৌধুরী জাফরুল্লাহ শারাফত, খুদা বক্স মিদা, আব্দুল হামিদ, হেরা যে বা কইতেন, এইভাবে আমি বাসায় এসে আমি প্র্যাকটিস করতাম।
কিবা হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন জুবজারে এমতে বইয়া গুফে কাপে প্র্যাকটিস করতে করতে পরে আমি চিন্তা করলাম মোটামুটি তো আমারটা ভালাই হয়, তাহলে আমি এখন এক কাজ করি, বিভিন্ন খেলাধুলার যাই, গিয়া দি গিয়া আমার যদি কেউ একটু জাগা জোগা দেয়। পরে আসলে তো আর কেউ রে কেউ কি দিত চা, পরে আমি যে বড় ভাই যারা আছে তারারে কই ভাই আমার একটু দিবেন কইতাম, পরে কেউ দেয় কেউ দেয় না। হঠাৎ এভাবে আমি করতে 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 সবাই কোথায় কয় এত বালাই করে, পরে কিন্তু এখন আমার গেলে সবাই আদর করে, আমার এটাকে নেয়, দাওয়াত দেয়। আমার দাওয়াত না দিলেও আমি যাই, কারণ শুনলে এই খালি ফুটবল খেলা, আমি না যাই।
আচ্ছা
এটা হুদাই হয়ে গেছে না, পরিশ্রম করন লাগবে।
আমার আরেকবার লয়ে যাই দেন।
আচ্ছা ঠিক আছে, তুই বাইরাল রেও লইস, বাইরাল আর তো খুঁজে হয়নি এখন
আচ্ছা হ্যাঁ বেটা গাছে গাছে যায়, হ্যাঁ এই গাছে গাছে তুমি বেটা আমার কাউ গাছে গাছে দেখি।
গাছে গাছে তাই। হ্যাঁ দু গাছে রইলো তোর ছাত্র, তুই মাস্টার, আমি জানি না। আচ্ছা এটা সমস্যা নাই, তাহলে আমার লগে যাইস ফুটবল খেলা।
আচ্ছা যাই গা।
আচ্ছা।